স্যার এটা দেখেন তো।
হ্যাঁ, ফাইলগুলো তো ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, আমি উঠাচ্ছি।
স্যার আপনার কি কষ্ট করার দরকার ছিল?
আরে না না, সমস্যা নেই।
স্যার আপনি খুব ভালো।
হ্যাঁ, সাহেব খুব ভালো, তাই না?
আরে তুমি এখানে
হ্যাঁ আমি এখানে। আমি যদি এখানে নাই আসতাম তাহলে তো তোকে আর ওকে হাতে নাতে ধরতে পারতাম না, তাই না?
কি বলছো এসব?
এই ভাই, তোর লজ্জা লাগে না একটা বিবাহিত পুরুষের সাথে পরকিয়া করতে, তা আবার অফিসের মধ্যে? তুমি আমাকে মারলে।
হ্যাঁ, তোমাকে মারলাম। ও আমার ছোট বোনের মতো, আমার অফিসের সমস্ত কাজগুলো আমাকে বুঝিয়ে দেয়, আর তুমি কি না ওকে সন্দেহ করছো, আমাকে সন্দেহ করছো? লিমা শোনো, একটা পুরুষের জীবন এত সহজ না। সংসার জীবনে পাও রাখার পরে পুরুষ মানুষ পরিবর্তন হতে শিখে, দায়িত্ব নিতে শিখে। তখন আর তার ভিতরে অতীতে সেই আবেগটা কাজ করে না। তখন তার মাথায় চিন্তা থাকে দুই পয়সা ইনকাম করার, কিভাবে পরিবারের মুখে খাবার তুলে দিবে সেটা নিয়ে ভাবার। তুমি না আমাকে ভালোবাসো, তাহলে সন্দেহ করলে কিভাবে? ভালোবাসার মানুষকে তো সন্দেহ করা যায় না। যেখানে আমার প্রতি তোমার একবার সন্দেহ ঢুকে গেছে না, তাহলে সেটা বের করতে তোমার অনেক সময়ের প্রয়োজন।
তুমি কি বলতে চাচ্ছ?
আমি বলতে চাচ্ছি তুমি একটু সময় নাও, নিজেকে নিয়ে ভাবো, আমাকে কেন সন্দেহ করো? আমি ফেড আপ।
তুমি এসেছো? চলো, জামা কাপড় চেঞ্জ করতে হবে না, আমার সাথে বাইরে চলো, শপিং এ যাবো।
এখন আমি মাত্র অফিস থেকে আসলাম, বড্ড টায়ার্ড লাগছে।
আমি এখন তোমাকে নিয়ে শপিং এ যাবো, তাড়াতাড়ি চলো।
দেখো আমার অনেক খারাপ লাগছে, আমি এখন যেতে পারবো না।
আজব তো, তুমি কি আমাকে এক্সকিউজ দেখাচ্ছ? আমি সারাটা দিন তোমার জন্য অপেক্ষা করি, এক ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি এক ঘন্টা লেট করে বাসায় আসছো, আর এখন বলতেছো তুমি আমার সাথে শপিং এ যাবে না।
আশ্চর্য, তুমি এভাবে কথা বলছো কেন? তুমি কি আমার সাথে ঝগড়া করতে চাচ্ছ?
ঝগড়া তো আমি করছি না, ঝগড়া তো তুমি আমার সাথে বাঁধতে চাইতেছো। আচ্ছা, আমি তো পুরান হয়ে গেছি না, এই জন্য এখন আর আমাকে ভালো লাগে না, আমার সাথে বাইরে যেতে মন চায় না। আর ওই যে অফিসের স্টাফ, স্টাফদের খুব ভালো লাগে, তারা নিত্য নতুন ড্রেস পরে আসে, কচি কচি স্টাফ তোমার, ওগুলো দেখতে ভালো লাগে না? আর অফিসের ট্যুর, একটা ট্যুরও তো আজ পর্যন্ত মিস দিলা না, প্রত্যেকটা ট্যুরে তুমি গেছো। আর এখন সামান্য শপিং এ পর্যন্ত তুমি আমার সাথে যেতে চাইছো না। কতটা পরিবর্তন হয়েছো তুমি। তুমি সিলেট যাচ্ছ, তুমি জাফলং যাচ্ছ, তুমি চিটাগং যাচ্ছ, কক্সবাজার যাচ্ছ, কোনো একটা ট্যুর কোনোদিন তুমি মিস দাও নাই। অন্যান্য কলিগরা তারা কোনো না কোনো ভাবে একটা না একটা ট্যুর মিস দিছে, কিন্তু আজ পর্যন্ত তুমি কোনো ট্যুর মিস দাও নাই। কেন? আমি বুঝি না ভাবছো কোনো কিছু না? তোমার পরিবর্তন আমার ঠিকই চোখে পড়ছে।
আচ্ছা, আমি যে অফিসের কাজে ট্যুরে যাই, আমি কি ঘুরতে যাই? আমি তো অফিসের কাজেই যাই, তাই না?
তুমি অবশ্যই ঘুরতে যাও, তুমি মোটে অফিসিয়াল কাজে যাও না। আর কেন ঘুরতে যাও সেটা আমি ভালো করে জানি, কারণ ঘরের বউ তো পুরাতন হয়ে গেছে, বাইরে পোলাও মাংস দেখলে তো সেটার দিকে লোভ যাবেই, কারণ তোমরা তো পুরুষ মানুষ না, আর এই পুরুষ মানুষকে আমার ভালো করে চেনা আছে।
এই সংসার ধর্ম আর আমার ভাল লাগে না।
আমারও ভালো লাগে না এই সংসার ধর্ম আর।